আসসালামু আলাইকুম, বিল্লাল সাইকেল গ্যালারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমরা একটা সাইকেল নিয়ে কথা বলবো। কাইন্ড অফ সাইকেলটা আপনারা বলতে পারেন যে এটা আপনার রোড বাইক বা রেসিং সাইকেল যেটাই বলতে পারেন। তো সাইকেলটা আপলেটের সাইকেল, তো বিস্তারিত মূল ভিডিওতেই বলা যায়। ভিউয়ার্স, এই যে সাইকেলটা দেখতে পাচ্ছেন এটা আপলেটের একটি সাইকেল, এটা আপলেট রেস থ্রি পয়েন্ট জিরো। তো ভিউয়ার্স, সাইকেলটা কিন্তু আপনার কাইন্ড অফ আপনার কি বলবো road bike, kind of road bike মডেলের সাইকেল। সাইকেলের ফ্রেম সাইজ কিন্তু যথেষ্ট বড় এবং সাইকেলের ফিনিশিং এর যদি দিকে আসি আমরা, সাইকেলে কিন্তু আপনারা স্টিল ফ্রেম পাবেন। তবে সাইকেলে কিন্তু আপনার ফিনিশিং এবং কালারের দিকে যদি আসি, খুব সুন্দর কিন্তু ফিনিশিং দেওয়া সাইকেলটাতে, আপনারা যদি ভালো করে দেখাই। এবং আপনারা সাইকেলটা যদি চাকাটা দেখেন একটু সামনের দিক থেকে, এই যে সাইকেল কিন্তু ছাব্বিশ ইঞ্চি হুইলের সাইকেল, তবে এইটার চাকাটা কিন্তু বেশ চিকন চাকা। আপনার আর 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 একটা জিনিস বলে রাখি, এই সাইকেলটা দেখুন হাই রিম এবং সাইকেলটার যেগুলো পার্টস ইউজ করা আছে সব কিন্তু অ্যালুমিনিয়ামের পার্টস ইউজ করা আছে। সাইকেলটা আপনার সামনে যদি দেখতে পাচ্ছেন, সামনে কিন্তু সাসপেনশন পাবেন না, কারণ রোড বাইক রোড বাইকগুলো কিন্তু সাসপেনশন থাকে না সামনে। তো এটা কিন্তু প্রচুর রানিং হবে, সাইকেলটা কিন্তু প্রচুর রানিং হবে, তাদের জন্য কিন্তু সাইকেলটা খুবই ভালো হবে। এবং সাইকেলটা আপনার সামনে ক্রাঙ্কের দিকে যদি আসি, আপনারা কিন্তু অ্যালো ক্রাঙ্ক পেয়ে যাচ্ছেন, ওয়ান স্পিড পাবেন এবং পিছনে কিন্তু আপনারা এইট স্পিড পাবেন। এইট স্পিডের শিমানোর একটি ফ্রি হুইল পাবেন এবং শিমানোর টার্নি ডেরা পাবেন। এই সাইকেলটার কিন্তু হাফস আপনারা কিন্তু অ্যালুমিনিয়াম হাফস পাবেন, শুধুমাত্র ফ্রেমটা আপনারা স্টিলের পাবেন। তবে স্টিলের হলেও কিন্তু এটা কিন্তু অনেক ভালো উন্নত মানের ইউজ করা হয়েছে, এটা কিন্তু কোনো রকম কালার উঠবে না এবং জং ধরবে না। ফ্রেমটা কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু ইন্টারনাল ক্যাবলিং, আপনারা দেখতে পাচ্ছেন বাইরে কোনো কেবল পাবেন না, এটা কিন্তু সম্পূর্ণ ইন্টারনাল ক্যাবলিং। এবং বিবি সেটটা আপনারা কিন্তু বিয়ারিং বিবি সেট পেয়ে যাচ্ছেন। এদিকে যদি আমরা আসি, সিটের কোয়ালিটি কিন্তু বেশ মোটা সিট ইউজ করা হয়েছে। সচরাচর আপনারা যদি একটু হেলদি হন তাহলে কিন্তু এই সিটে কোনো প্রবলেম আপনাদের হবে না। এবং হ্যান্ডেলটা আপনারা কিন্তু হ্যান্ডেল কোয়ালিটি একটু অন্যরকম কোয়ালিটি করা হয়েছে, একটু রাউন্ড শেপ দেওয়া হয়েছে, কিছুটা you shape দেওয়া হয়েছে। এবং শিমানো এইট স্পিডের একটি শিফটার পেয়ে যাবেন। এবং সামনে কিন্তু ওয়ান স্পিড হওয়ার কারণে কিন্তু আপনারা এই পাশে কোনো শিফটার পাবেন না, এটাকে অ্যালো একটি ক্লাচ পেয়ে যাবেন, যেটা পিছনের ব্রেকের জন্য আর এটা সামনের ব্রেকের জন্য। তো ওভারঅল ভিউয়ার্স, সাইকেলটা কিন্তু দেখতে কিন্তু এমনই থাকবে। এবং সাইকেলটার মেন বিশেষত্ব হলো চাকা। সাইকেলটার চাকাটা কিন্তু আপনারা অনেক চিকন চাকা পেয়ে যাবেন, হাই রিম পেয়ে যাবেন, যার কারণে চিকন চাকা হওয়ার ফলে কিন্তু আপনারা রানিং ভালো পাবেন। সাইকেলটার চিকন চাকা হওয়ার কারণে আপনারা রানিংটা কিন্তু খুব ভালো পাবেন। এবং এই সাইকেলগুলোর কিন্তু সুন্দর সুন্দর চারটা কালার আছে। আপনি যদি কালারের দিকে আসি, পাচ্ছেন এই একটা কালার, এরপরে আর একটা কালার, এই পাশে এটা রেড কালার। রেডটা আপনার ম্যাট ফিনিশিং পাবেন, এটাও ম্যাট ফিনিশ পাবেন, কিন্তু এইটা আপনারা কিন্তু গ্লসি ফিনিশ পাবেন। ভিউয়ার্স, এতক্ষণ দেখছিলেন আপলেট রেস থ্রি পয়েন্ট জিরো সাইকেলের ফুল ডিটেলস। তো ভিউয়ার্স, আপনারা যারা নিয়মিত রাইডিং এর জন্য, নিয়মিত এক্সারসাইজের জন্য সাইকেল নিতে যাচ্ছেন বা একটু রানিং এর জন্য সাইকেল নিতে যাচ্ছেন বা একটু আপনারা আশেপাশে ঘোরাঘুরির জন্য যারা অ্যাডাল্ট পার্সন আছেন যারা সাইকেল নিতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু সাইকেলটা খুবই ভালো হবে। সাইকেলটার চাকাটা চিকন চাকা হওয়ার কারণে কিন্তু আপনারা রাইডিং এ কিন্তু আপনারা রোলিংটা ভালো পাবেন।
আপনার রানিংটা ভালো হবে। তো আপনারা যারা সাইকেলটা নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনারা যারা আমাদের ফেসবুক পেজটা ফলো করেন আমাদের ফেসবুক পেজ ফলো করতে পারেন, Billal cycle Gallery. এবং আপনারা যারা এই সাইকেলটা নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু স্পেশাল একটা অফার রয়েছে, সাইকেলটির সাথে কিন্তু স্পেশাল কিছু গিফট পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আর এছাড়া বাংলাদেশ কিন্তু ফ্রি হোম ডেলিভারি কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, সাইকেলটির দামের বিষয় আছে, সাইকেলটির দাম ধরা হয়েছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। তো যারা আপনাদের এই সাইকেলটা পছন্দ তারা কিন্তু আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সাইকেলটা অর্ডার করতে পারেন।